2002-এর ভোটার তালিকায় নাম নেই। এসআইআর আতঙ্কে উৎকণ্ঠা মেদিনীপুরের সদর ব্লকের খয়রুল্লাহ এলাকার বাসিন্দারা। 2005 সালের পরে বাংলাদেশ থেকে কিছু হিন্দু শরণার্থীরা বনগাঁ সীমান্ত পার করে চলে আসেন মেদিনীপুরে। মেদিনীপুর শহর থেকে কিছুটা দূরে গিয়ে খয়রুল্লাহ এলাকায় কম দামে জমি কিনে তারা বসবাস করতে থাকে এবং ওখানে খোঁজ পাওয়া যায় বসবাসকারী 50 থেকে 60 জন পরিবারের এবং তাদের দাবি মুসলিমদের অত্যাচারের কারণে তারা পালিয়ে আসেন মেদিনীপুরে। দালাল মারফত বনগাঁর সীমান্ত পেরিয়ে পরিবার পিছু কেউ 5,000 টাকা, আবার কেউ জনপ্রতি 2,000 টাকা খরচ করে ঘাট পারাপার করে এসেছেন এদেশে। এসআইআর এর এনুমারেশন ফর্ম পেয়েছেন প্রত্যেকে, কিন্তু ওর নাম নেই 2002-এর ভোটার তালিকায়। আর এতেই চিন্তা বাড়ছে শরণার্থীদের মধ্যে। কেন্দ্রীয় সরকারের ওপর তাদের যে ভরসা রয়েছে তাও স্পষ্টতই জানিয়ে দিচ্ছেন তারা। তারা প্রত্যেকেই চায় কেন্দ্রীয় সরকার সিএএ এর মধ্য দিয়ে নাগরিকত্ব দিক তাদের। তবে কতদিনে তারা বৈধ নাগরিকত্ব পাবে তা নিয়ে চিন্তা বাড়ছে শরণার্থীদের মধ্যে। প্রশাসনের অলক্ষ্যে যে এই কলোনি গড়ে উঠেছে এমনটা কিন্তু নয়। তাহলে প্রশাসন জেনে শুনেই এই ধরনের কলোনি গড়ে তোলার কাজ করে চলেছে, এমনটাই মত জেলার রাজনৈতিক মহলের।
হ্যাঁ বলছি দাদা, কোথা থেকে এসেছেন, কতদিন আগে এসেছেন?
কত মনে 15-16 বছর হয়ে গেছে।
15-16 বছর আগে এসেছেন।
হুম।
কোথা থেকে এসেছেন?
বাংলাতে।
বাংলাদেশ থেকে।
বাংলা হলো ভোলা জেলা।
ভোলা জেলা থেকে। কেন চলে এলেন কেন?
মুসলমানের অত্যাচারে।
মানে ঘর বাড়ি সব জ্বালিয়ে দিয়েছে?
জ্বালাই দিয়েছে, অত্যাচার করছে, প্রচুর অত্যাচার হয়েছে।
সে কারণেই চলে পরিবার নিয়ে চলে
হুম, চলে। হ্যাঁ।
আপনার খবর, আপনার ভাষায়।